আপনার কি বয়স কম আর ভাবছেন ডায়াবেটিস তো আপনার হবে না? ভুল ভাবছেন। কম বয়সীদের মধ্যেও ডায়াবেটিসের আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকছে। হ্যাঁ, এবং তার সঙ্গে আবার যে ডায়াবেটিসটা সম্পর্কে আপনাদেরকে জানাবো বা হয়তো অনেকেই সেটা জানেন না, সেটির নাম হলো MODY diabetes. এটি ঠিক এই নাম কেন, MODY diabetes কেন, এর ফুল ফর্মই বা কি, কেন এর নামকরণ ঠিক এমন করা হয়েছে, মোদি ডায়াবেটিসের লক্ষণগুলো ঠিক কি কি, কোন বয়সে এর সম্ভাবনা বা ঝুঁকি বেশি, পুরোটাই খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবেন এমডি ইন্টারনাল মেডিসিন চিকিৎসক ডক্টর অর্কদীপ বিশ্বাস। আসুন তিনি কি বলছেন ডায়াবেটিস সম্পর্কে, অনেক অজানা তথ্য আজকে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। শুনুন কি বলছেন তিনি। এই যে ডায়াবেটিস বা সুগার এখন ঘরে ঘরে, আর এটা কি শুধুই বয়স্কদের রোগ? এখন তো অনেক কম বয়স থেকেও দেখা যাচ্ছে ডায়াবেটিস বা সুগার, কি বলবেন এটা?
ডায়াবেটিস কোনোদিনই বয়স্কদের রোগ ছিল না। ডায়াবেটিসের অনেক ধরনের টাইপ রয়েছে, প্রচুর টাইপ রয়েছে, মানে type one, type two, type three, আরও টাইপ রয়েছে। আমি সমস্ত কিছুতে যাচ্ছি না, বাট খুব সহজভাবে বললে গ্রসলি ডায়াবেটিস দু ধরনের হয়।
হুম হুম
ডায়াবেটিসের ব্যাপারটা কি, ডায়াবেটিস হচ্ছে আমাদের রক্তে চিনির পরিমাণ বেড়ে গেছে। তো রক্তে চিনির পরিমাণ কেন বেড়ে গেল?
হুম
তার কারণ হচ্ছে আমাদের শরীরের মধ্যে একটা হরমোন আছে যার নাম ইনসুলিন।
হুম
তো ইনসুলিন হচ্ছে যে রক্তে চিনির পরিমাণটাকে একটা নিয়ন্ত্রণে রাখে।
হুম ঠিক
তো এই ইনসুলিন হরমোনটার যদি কোনো গন্ডগোল হয় তাহলেই আপনার রক্তে চিনির পরিমাণটা বেড়ে যাবে।
হুম
এবার গন্ডগোল দুরকম হতে পারে, আইদার ইনসুলিন হরমোনটা তৈরিই হচ্ছে না, অথবা তৈরি হচ্ছে কিন্তু সে কোনো কারণে কাজ করতে বাধা পাচ্ছে, তাহলেই আপনার রক্তে চিনির পরিমাণ বেড়ে যাবে।
হুম আচ্ছা, হুম হুম হুম
তো জেনারেলি দেখা যায় যে যখন ইনসুলিন হরমোনটা তৈরিই হচ্ছে না, এইটা একটা জেনেটিক রোগ, যেটা জন্ম থেকেই মানে অল্প বয়সেই সেই রোগটা ধরা পড়ে, এবং এটা এক ধরনের ডায়াবেটিস যেখানে অল্প বয়স থেকেই এই ডায়াবেটিসটা ধরা পড়ে, অল্প বয়স থেকেই রক্তে চিনির পরিমাণ অনেকটা বেড়ে যায়, কারণ ইনসুলিন তৈরি হচ্ছে না কোনো কারণে।
হুম আচ্ছা আচ্ছা
এবং এটাকে আমরা খুব কমনলি টাইপ ওয়ান ডায়াবেটিস বলি, যেটা অ্যাকচুয়ালি বাচ্চা বেলাতেই ধরা পড়ে। আর একটা যেটা আপনি আমরা কমনলি দেখতে পাই সেটা হচ্ছে বয়সের সাথে সাথে যখন আস্তে আস্তে বিভিন্ন ফ্যাক্টরের জন্য, মানে ওজন বেড়ে যাওয়ার জন্য, মোটা হয়ে যাওয়ার জন্য, কিংবা পরিবেশের স্ট্রেসের জন্য হোক, আস্তে আস্তে ইনসুলিন কাজ করা বন্ধ করে দেয় বা ইনসুলিন কাজ করতে পারছে না, বাধা পাচ্ছে, সেইটাকে আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটাকে আমরা বলি টাইপ টু ডায়াবেটিস।
হুম আচ্ছা হ্যাঁ। হুম হুম
এবং এই টাইপ টু ডায়াবেটিসটা অ্যাকচুয়ালি একটু বেশি বয়সে ধরা পড়ে। তার মানে ডায়াবেটিস অল্প বয়সেও ধরা পড়তে পারে, বেশি বয়সেও ধরা পড়তে পারে, সেটা দেখতে হবে যে কোন ধরনের ডায়াবেটিস হচ্ছে।
হুম হুম ঠিক ঠিক
এর বাইরেও আরও অনেক ধরনের ডায়াবেটিস হতে পারে, যেরকম একটা খুব ইন্টারেস্টিং নাম আমি আপনাকে বলতে পারি, মোদি ডায়াবেটিসটার টাইপটার নাম মোদি।
ডায়াবেটিস হয়। হুম
সো ফুল ফর্ম হচ্ছে maturity onset diabetes in young.
<laughs> এটা আমাদের কারোরই জানা ছিল না।
হ্যাঁ, মোদির ফুল ফর্ম হচ্ছে maturity onset diabetes in young, তার মানে অল্প বয়সের ডায়াবেটিসের এটা একটা টাইপ যার নাম হচ্ছে মোদি।
বাহ! আজ কিন্তু একটা নতুন জিনিস জানলাম আমরা।
হ্যাঁ,
আর সঙ্গে যেটা জানবো যে অনেকেরই একটা ধারণা আছে ইনসুলিন স্টার্ট, এটা মানেই কিন্তু ডায়াবেটিসের একদম শেষ পর্যায়ে, মানে আপনি এবার গেলেন গেলেন এরকম একটা বিষয়। এটা কি সত্যি? মানে ইনসুলিন নেওয়া মানে কি শেষ?
দেখুন, প্রথমেই আপনাকে বলে দিলাম যেটা টাইপ ওয়ান, মানে যেটা বাচ্চাদের মেনলি ধরা পড়ে, সেখানে সমস্যা কি ছিল, ইনসুলিন তৈরিই হচ্ছে না।
হুম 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 হুম
তার মানে ওর একমাত্র ট্রিটমেন্ট তো ইনসুলিন দেওয়া, আর তো কোনো অপশান নেই আপনার কাছে।
হ্যাঁ, এবং সেটা তো অনেক কম বয়স থেকেই হবে।
হ্যাঁ, কম বয়সে, এবং তারা দীর্ঘদিন বেঁচে থাকে।
হুম
বহু মানুষ টাইপ ওয়ান ডায়াবেটিস তাদের আক্রান্ত এবং তারা একদম অল্প বয়স থেকে তারা ইনসুলিনই নিতে হয় তাদেরকে, এবং শেষ দিন অবধি ইনসুলিন নিতে হয়। এবং এটাতে কোনো অসুবিধা নেই, আপনার শরীরে ওই হরমোনটা তৈরি হচ্ছে না, তাই বাইরে থেকে ওই হরমোনটা দিচ্ছে এবং তিনি দিব্যি বেঁচে আছেন। টাইপ টু যাদের, মানে যাদের বেশি বয়সে ইনসুলিন আস্তে আস্তে কাজ না করার জন্য হয়, তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি অনেক রকমের, প্রথমে আমরা ওষুধই দিই, ওষুধ দিয়ে চেষ্টা করি যে যদি কোনো রকমভাবে যে কাজটা করতে পারছে না ইনসুলিন, সেটাকে যদি কোনোভাবে করানো যায়।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
কিন্তু আলটিমেটলি যদি দেখা যায় যে ওষুধে কাজ হলো না, তাহলে ইনসুলিন দিতেই হবে।
হুম হুম হুম
তবে এরকম ব্যাপার নয় যে ইনসুলিন দেওয়া মানে শেষ হয়ে গেল, ইনসুলিন নিয়ে এবার দীর্ঘদিন বেঁচে থাকবে। কারণ মেন লক্ষ্য হচ্ছে রক্তে চিনির পরিমাণটাকে কন্ট্রোলে রাখা। সমস্যাটা সেটা, আপনি যে কোনোভাবে যদি কম রাখতে পারেন তাহলেই আপনি দীর্ঘদিন বাঁচতে পারবেন, কিন্তু আপনি যদি চিনির মাত্রাটাকে কন্ট্রোলে না করতে পারেন তাহলেই আপনার আয়ুটা কমতে থাকবে।
সেটা হচ্ছে আমাদের মেন। হুম সেটা ইনসুলিনটা কোনোটা ফ্যাক্টর নয় আর কি, মানে সেটা চার্জ হচ্ছে।
না, ইনসুলিন দিয়ে আপনি কম রাখবেন।
হ্যাঁ, একদমই তাই। স্যার তাহলে এটা কেন হয় যে ওষুধ চলছে বা ভালো রকম সে ডাক্তারের পরামর্শে রয়েছেন, কিন্তু তাও ডাক্তারবাবুর পরামর্শে থাকার পরেও অনেকের দেখা যায় ওষুধ খাওয়ার পরেও ডায়াবেটিস কন্ট্রোলে থাকছে না, এটা কি শুধু লাইফস্টাইলের জন্য?
একটা তো হচ্ছে লাইফস্টাইলের জন্য, দ্বিতীয়ত
হুম স্ট্রেস।
কতদিন ধরে ওষুধ খাচ্ছেন, কি ওষুধ খাচ্ছেন, এগুলো সব কিছুর ওপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশেষ করে আরও কিছু, প্রত্যেকটা মানুষের আমাদের জিন আলাদা আলাদা, তো সেইটাতে কতটা ইনসুলিন রেজিস্ট্যান্স কতটা বেড়ে যাচ্ছে সেগুলো সমস্ত কিছু ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করে।
হুম হুম
যেমন একটা খুব কমন একটা ওষুধ আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও মনে হয় কখনো দিয়েছিলাম, আগেকার দিনে খুব ব্যবহার হতো, আজকের দিনে একটু ব্যবহারটা কমেছে।
আচ্ছা।
ওই ওষুধটা কি করতো, ওই ওষুধটা যেটা করতো যে ইনসুলিন, মানে যাদের ডায়াবেটিস হয়েছে ওই ওষুধটার কাজ ছিল ইনসুলিনকে তৈরি করা, মানে বেশি করে, মানে শরীরে বেশি করে তৈরি করা।
হুম হুম
এইবার টাইপ টু ডায়াবেটিস যাদের, যাদের অলরেডি ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু সমস্যা হচ্ছে, কাজ করছে না, তাদেরকে এবার আমি ওই ওষুধটা দিচ্ছি, সেখানে আরও বেশি ইনসুলিন তৈরি হচ্ছে।
ইনিশিয়ালি তো খুব ভালো কন্ট্রোল হচ্ছে, কিন্তু একটা টাইম পরে দেখা যাবে যে অলরেডি আপনার ইনসুলিন এমনি কাজ করতে করতে ক্লান্ত ছিল, কাজ করতে চাইছিল না, তার উপর আপনি তাকে আবার ফোর্সফুলি দীর্ঘদিন ধরে ইনসুলিন দিয়ে গেছেন।
আচ্ছা,
তো হঠাৎ করে দেখা যাবে যে দশ পনেরো বছর ওই ওষুধটা খাওয়ার পরে দারুণভাবে কন্ট্রোলে ছিল, হঠাৎ করে পনেরো বছর পরে একদিন গিয়ে দেখা যাবে যে আর সুগার আর কন্ট্রোল হচ্ছে না ওই ওষুধটাতে। তো এরকম ওষুধের মলিকিউলের ওপরও অনেক কিছু ডিপেন্ড করে, এবং অবভিয়াসলি ডায়াবেটিস এমন একটা রোগ যেটা লাইফস্টাইলের ওপর তো অনেকটা ডিপেন্ড করেই। তো আপনি কীরকম লাইফস্টাইল লিড করছেন, কতটা চাপ নিচ্ছেন, আপনি হাঁটা চলা কতটা করছেন, আপনার ফুড হ্যাবিট কী, সব কিছুর ওপরই নির্ভর করছে।
দেখলেন তো MODY diabetes কাদের হচ্ছে, তাহলে কিভাবে হওয়ার ঝুঁকি বাড়ছে এবং কতটা সুরক্ষিত থাকতে হবে আপনাকে। ঠিক এভাবেই প্রত্যেকটি ভিডিওতে আপনাদের সচেতন করতে থাকবো আমরা। সুপরামর্শ দেবেন ডক্টর অর্কদীপ বিশ্বাসের মতো আরও বেশ কিছু চিকিৎসক। তাহলে পুরো ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত হেলথ প্লাসে দেখতে থাকুন। সুস্থ থাকুন, সুস্থ থাকতে সঙ্গে রাখুন health plus.